আসসালামু আলাইকুম, এটা হলো পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট সফটওয়্যার পরিচালনার দ্বিতীয় পার্ট। আগের ভিডিওতে আমি দেখিয়েছি পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট সফটওয়্যারের ড্যাশবোর্ড পরিচিতি, কিভাবে সরবরাহকারী, কিভাবে ক্লায়েন্ট এবং কিভাবে কর্মী অ্যাড করবেন সেটা। যদি সেগুলো না দেখতে থাকেন তাহলে রিকোয়েস্ট করব সেটা দেখায় আসার জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মুরগি অ্যাড করবেন, মুরগি ক্রয় করবেন এবং মুরগিগুলো শেড অনুযায়ী আলাদা আলাদাভাবে ভাগ করবেন। তো চলুন সেটা দেখে নিই। তো প্রথমে আমরা মুরগি অ্যাড করব। মুরগি অ্যাড করার জন্য আমরা চলে যাব আমাদের মুরগি মডিউলে এবং এখানে দেখুন আমাদের যতগুলো মুরগি আছে এই মুরগিগুলো লিস্ট আকারে আমরা দেখতে পাবো। চাইলে এগুলো সম্পাদনা করতে পারবো এবং এটা ডিলিটও করতে পারবো। একবার মুরগি অ্যাড করলে ওই মুরগিটা আপনাকে আর কখনোই যদি চেঞ্জ না করেন তাহলে আপনাকে আর কখনোই ওই মুরগিটা অ্যাড করা লাগবে না। তো আমরা চলুন নতুন মুরগি কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখি। তো নতুন মুরগি অ্যাড করার জন্য আমরা চলে যাব নতুন মুরগি যোগ করুন এই যে বাটন, এই বাটনে বাটনটায় ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ফিল্ড আসবে, এখানে মুরগির নাম এবং বর্ণনা দিতে বলছে। তো আমরা এখানে মুরগির নাম দেবো মুরগি ওয়ান এবং বর্ণনা, এখানে বর্ণনায় আপনারা চাইলে যে কোনো কিছু এই মুরগির জন্য বর্ণনা দিতে পারেন। তো এখন আমরা এটাকে জমা দিনে ক্লিক করব। তো দেখুন আমাদের মুরগি ওয়ান নামে যে মুরগিটা আছে এই মুরগিটা আমাদের মুরগির তালিকায় যোগ হয়েছে, বাট এখানে ক্রয়কৃত মুরগি জিরো, ভেরিয়েন্টও জিরো। তো এই ভেরিয়েন্টটা কি চলুন সেটা দেখে আসি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভেরিয়েন্ট যোগ করুন যে অপশান, এই অপশানে। তো আমরা ভেরিয়েন্ট যোগ করুন অপশানে যাব। এবারে আমরা এখানে টাইটেল দেবো, অর্থাৎ ভেরিয়েন্টটার টাইটেল। এখন আমরা এখানে দেব মুরগিটা কোন ভেরিয়েন্টের, অর্থাৎ একশো থেকে দেড়শো গ্রাম হলে আপনারা সেটা দিতে পারেন। আমরা এখানে বয়স আকারে দিই এক থেকে সাত দিন বয়সের বাচ্চা। তো আপনারা চাইলে এখানে মুরগি সম্পর্কে ডিসক্রিপশন লিখতে পারবেন। তো এখন আমরা এটাকে জমা দিনে, দেখুন জমা দিনে দিলে আমরা এখানে আমাদের ভেরিয়েন্টে যোগ হয়েছে। মোট ক্রয়কৃত মুরগি দেখুন জিরো। তো আমরা এখন এই মুরগিটা ক্রয় করব। তো মুরগি ক্রয় করার জন্য আমরা চলে যাব ক্রয় মডিউলে। ক্রয় মডিউলে গিয়ে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমরা যতগুলো মুরগি ক্রয় করছি সবগুলো মুরগির তালিকা দেখতে পাবো এবং এই যে ডান সাইডে আপনারা ইনভয়েস অপশন দেখছেন, ক্লিক করলে আপনি আপনার মুরগির ক্রয় যে ইনভয়েসটা সেটা প্রিন্ট করতে পারবেন এবং পিডিএফ আকারে সেভ করতে পারবেন। তো চলুন আমরা যে মুরগি ওয়ানটা অ্যাড করছি ওই মুরগিটা আমরা এখন ক্রয় করি। তো আমরা এখন নতুন ক্রয় অপশানে ক্লিক করব এবং এখানে আমরা মুরগি নির্বাচনে গিয়ে আমাদের মুরগি ওয়ান যে মুরগির নামটা এটা সিলেক্ট করব। মুরগির ধরন এক থেকে সাত দিন, একক মূল্য এখানে আমরা মূল্য দেবো মনে করুন আমরা পনেরো টাকা পিস। কতগুলো আমরা কিনবো সেটা, অর্থাৎ আমরা এখানে দুইশো পিস কিনবো। এবার যদি যার কাছ থেকে কিনবো সে আমাদের কোনো ছাড় দেয়, মনে করুন আমাদের একশো টাকা ছাড় দিচ্ছে, মোট হচ্ছে উনত্রিশশো টাকা। তো এখন এটা আমরা যোগ করব। তো যোগ করার পরে দেখুন আমাদের এখানে একটি তালিকা তৈরি হয়েছে। এরপরে আমরা আসি সরবরাহকারী, অর্থাৎ আমরা এই মুরগিটা কার কাছ থেকে নেব। তো আমরা যে সরবরাহকারীটা অ্যাড করছিলাম আগের ভিডিও আপনারা দেখছিলেন, আমরা সেই সাপ্লায়ার ওয়ানের কাছ থেকে এটা অ্যাড করব এবং ক্রয়ের তারিখ আজকেরটা ঠিক আছে। এরপর আমরা আমাদের মোট বিলটা দেখতে পারবো। তাহলে এখানে আপনারা কিছু নোট লিখতে পারেন এবং আপনি কি এই মুরগির পেমেন্টটা এখনই সাপ্লায়ারকে দিবেন, তাহলে আপনি এখানে এখনই পেমেন্ট করতে ক্লিক করুন, এই অপশনটায় ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে নিচে দেখেন একটা নতুন ফিল্ড ওপেন হয়েছে। এখানে আপনি যদি সকল টাকা পরিশোধ করেন তাহলে আপনি এখানে সাবটোটালে সব টাকার পরিমাণ এন্ট্রি করবেন। পেমেন্টকে আপনি নগদ করছেন, চেক বা অন্যান্য কোনোভাবে, তো এখানে মনে করুন নগদে পেমেন্ট করছেন। এরপর আপনি চাইলে এখানে রেফারেন্স নাম্বার দিতে পারবেন, এই লেনদেন সম্পর্কে কিছু বর্ণনাও দিতে পারবেন। আর তার নিচে আপনারা এখানে এই লেনদেন সম্পর্কে আপনারা একটা নোট তৈরি করতে পারবেন। তো এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে এগুলো ফুলফিল করবেন। তো এগুলো হয়ে গেলে আপনারা এখানে জমা দিন অপশানে আমরা ক্লিক করব। দেখুন এবার কিন্তু আমরা আরেকটা নতুন লিস্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ আজকে সাতাশ তারিখে সাপ্লায়ার ওয়ানের কাছ থেকে আমরা দুইশো পিস মুরগি ক্রয় করছি। এ সাইটে দেখুন এটা ইনভয়েস, আমরা চাইলে এটা ইনভয়েস আকারে প্রিন্ট করতে পারি। তো আমাদের মুরগি তো ক্রয় করা হয়ে গেল, এখন আমরা এই মুরগিগুলো রাখবো কোথায়, অর্থাৎ এই মুরগিগুলো এখন আমাদের শেড আকারে ভাগ করে দিতে হবে। তো এর জন্য আমরা আমাদের শেড মডিউলে যাব এবং শেড তালিকায়, তো শেড তালিকায় গেলে দেখুন আপনারা এখানে অনেকগুলো শেড দেখতে পাচ্ছেন। একটা পোল্ট্রি ফার্মে কিন্তু কয়েকটা শেড থাকতে পারে, যেমন উত্তরমুখী শেড, দক্ষিণমুখী শেড বা শেড অন, শেড টু, আপনারা যেমনটা নাম এখানে এন্ট্রি করতে পারবেন যে কোনো শেডটাকে। তো এই শেডগুলো আপনারা এখানে দেখতে পাবেন। নতুন যদি কোনো শেড আপনারা তৈরি, সেই শেডটা আপনারা সফটওয়্যারে এন্ট্রি করার জন্য নতুন শেড যোগ করুন এই অপশানে ক্লিক করে এখানে শেডের নাম এবং শেডের নাম্বার দিয়ে দিবেন। দিয়ে জমা দেওয়ার পরে এই নতুন আমাদের একটি শেড এখানে জমা হবে। তো শেড জমা হওয়ার পরে আমরা এখন আমাদের যে মুরগিগুলো ক্রয় করলাম এই মুরগিগুলো শেডে বরাদ্দ করব। তো শেডে বরাদ্দ করার জন্য আমরা ডান সাইডে দেখব, দেখুন আমাদের কোন শেডে কতগুলো মুরগি অলরেডি বরাদ্দ আছে সেটা এখানে দেখতে পাবো। আর বাম সাইডে আমরা এখানে দেখতে পাবো যে মুরগিগুলো এখন আমরা বরাদ্দ করিনি তার কিছু অংশ। তো আমরা মুরগি অন এইমাত্র ক্রয় করলাম, মুরগির ধরন এক থেকে সাত দিন বয়স, পরিমাণ দুইশো পিস, শেডে বরাদ্দকৃত জিরো, অর্থাৎ আমরা এখনো একটা মুরগিও শেডে বরাদ্দ করিনি। তো আজ চলুন আমরা শেডে বরাদ্দ করি। তো বরাদ্দ করার জন্য আমরা বরাদ্দ করুন এই অপশানে যাব। এখানে ক্লিক করার পরে দেখুন আমাদের মুরগির ডিটেলস দেখাচ্ছে এবং কত পিস আমরা এখানে মুরগি বরাদ্দ করব। তো আমরা দুইশো পিস মুরগির আমরা দুইশো পিস এখানে বরাদ্দ করব। কোন শেডে বরাদ্দ করব? আমরা এখানে মনে করুন শেড অন নামে যে শেডটা আছে এই শেডটা তৈরি করছি, এই শেডে আমরা বরাদ্দ করব। এরপরে চাইলে আপনারা এখানে কিছু বর্ণনা দিতে পারেন, না হলে এটা এরকম খালি রেখে দেবেন, দিয়ে এখানে জমা দিন অপশানে ক্লিক করবেন। তো দেখুন এখন আমাদের মুরগি কিন্তু মুরগি ওয়ান নামে যে মুরগিটা আমরা ক্রয় করছি এই মুরগিটা আমাদের দুইশো পিস মুরগি শেডে দুইশো পিসই বরাদ্দ হয়েছে। এরপরে আছে আমাদের মৃত্যু তালিকা। এই মৃত্যু তালিকা আপনারা দেখতে পাবেন কতগুলো মুরগি কি কারণে কোন শেড থেকে মৃত্যুবরণ করছে বা মারা গেছে সেই তালিকা। এখানে আপনারা মৃত্যুর বিস্তারিত দেখতে পাবেন। তো এরপরে আছে আমাদের স্থানান্তর তালিকা। এই তালিকাটা কি? মূলত এটা কাজে লাগে আমাদের মুরগিগুলো এক শেড থেকে অন্য শেডে স্থানান্তর করার জন্য। অর্থাৎ আমরা শেড অনে আমাদের ষোলোশো পিস মুরগি বরাদ্দ আছে, এরপর এর থেকে আমরা একশো আশি পিস মুরগি বিক্রি করছি এবং দশ পিস মৃত্যুবরণ করছি। মনে করুন এই দশ পিস মুরগি আমাদের ভাইরাস লাগার কারণে মৃত্যুবরণ করছে। যখন আমরা বুঝতে পারবো শেডে ভাইরাস লাগছে, তখন আমরা এই মুরগি বাকি যে মুরগিগুলো আছে অর্থাৎ চোদ্দোশো দশ পিস যে মুরগি আছে এগুলো আমরা শেড মঞ্জুতে স্থানান্তর করব। তখন আপনারা এটা স্থানান্তর তালিকায় যোগ দিলে আমাদের এই মুরগিগুলো কিন্তু মঞ্জু নামের শেড আছে এই শেডে স্থানান্তর হয়ে যাবে। আজকের ভিডিও তো এই পর্যন্ত। এখানে আমরা দেখিয়েছি কিভাবে মুরগি ক্রয় করবেন, মুরগি তালিকা যোগ করবেন এবং মুরগিগুলো শেড অনুযায়ী ভাগ করবেন। এর পরবর্তী পার্টে আমরা দেখাবো আমাদের এই পোল্ট্রি ফার্ম ম্যানেজমেন্ট সফটওয়্যারের বাকি যে মডিউলগুলো আছে সেইগুলো। ততক্ষণ সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।